সরকারি প্রকল্পের পাইপ চুরি করে বিক্রয় করার অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। হাতে নাতে ধরে ফেলল গ্রামবাসীরা, এলাকায় উত্তেজনা। চাকরি কয়লা চুরির পর এবার সরকারি পাইপ চুরি করে বিক্রি করার অভিযোগ উঠল তৃণমূল নেতার বিরুদ্ধে। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনা দক্ষিণ 24 পরগনা জেলার ভাঙ্গড় বিধানসভার পোলেরহাট থানার সাতুলিয়া এলাকায়। এলাকাবাসী সূত্রে জানা যায়, পোলেরহাট থানার সাতুলিয়া এলাকার 71 নম্বর বুথের তৃণমূলের পঞ্চায়েত সদস্যার স্বামী সিদ্দিক মল্লিক সরকারি পাইপ বিক্রি করতে গিয়ে গ্রামবাসীদের কাছে হাতে নাতে ধরা পড়েন। কৃষকদের সুবিধার্থে চাষের কাজের জন্য সৌর মিনি আরএলআই প্রকল্পের কাজ হচ্ছিল এলাকায়, কিন্তু সেই প্রকল্পের পাইপ বাড়িতে মজুত করে ইঞ্জিন ভ্যানে করে নিয়ে অন্যত্র বিক্রি করতে যাওয়ার সময় হাতে নাতে ধরা পড়ে গ্রামবাসীদের কাছে। পাইপ ভর্তি ইঞ্জিন ভ্যানকে আটক করে গ্রামবাসীরা এবং স্থানীয় আইএসএফ কর্মী সমর্থকেরা। ইঞ্জিন ভ্যান চালক স্বীকার করেন যে পাইপগুলি পাথরঘাটা এলাকায় বিক্রি করার জন্য স্থানীয় তৃণমূল পঞ্চায়েত সদস্যার স্বামী তাকে বলেছেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়ায়। ঘটনাস্থলে আসে পোলেরহাট থানার পুলিশ। পাইপগুলি উদ্ধার করে থানায় নিয়ে গিয়ে ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ। এই ঘটনা নিয়ে কটাক্ষ করতে ছাড়েনি বিরোধীরা।
বলতে আমরা আমাদের আগামীকাল কর্মী সম্মেলন, এটা আপনারা নিশ্চয়ই জানেন। আমরা আমাদের প্রোগ্রামে ব্যস্ত। শাসক দল উঠে পেড়ে লেগেছে সেই প্রোগ্রামটাকে কিভাবে বানচাল করা যায়, ক্যান্সেল করানোর জন্য তারা উঠে পেড়ে লেগেছে। আমরা সেদিকে ব্যস্ত হয়ে আছি। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি যে পাইপের গাড়ি লোড হয়ে এখান থেকে পাচার হচ্ছে। পরে শুনলাম যে না, আমাদের এখানে চাষিদের জন্য একটি সাইপন বরাদ্দ করা হয়েছিল, সেই সাইপনের কাজ চলছিল। সাইপনের কাজ এখনো পুরোপুরি শেষ করতে পারিনি, তার আগে তানারা পাইপগুলোকে এখান থেকে বিক্রি করে দেয় এবং আমরা সবাই মিলে এই গ্রামের সবাই গাড়িটাকে আটকে দিয়েছে।
কারা কারা বিক্রি করছে?
বিক্রি করছে পারুলি বিবি, তানার স্বামী সিদ্দিক মল্লিক।
তারা কেন বিক্রি করছে?
তারা বিক্রি করছে, ওদের তো ওই দুর্নীতি, টিএমসির কালচারটাই এই যে ধরো মারো খাও। তাদের কয়লা, গরু, ইট, বালি, মানে তাদের আর কিছু বাকি নেই। কিডনি বিক্রি করা থেকে শুরু করে সমস্ত কিছু তারা বিক্রি করে নিল। এমনকি আরজিকরে ওই যে বোনটা আমার মারা গেল, আপনারা দেখছেন তো, আজকে আবার নূতন পাইপ বিক্রি করছে। এর থেকে লজ্জা শাসক দলের আর লজ্জা বলে আর কিছু নেই তাদের।
কতটা পাইপ?
হ্যাঁ।
এই পাইপটা এসেছিল তোমার সরকারি কাজের জন্য, সাইপন বসানোর জন্য, চাষিদের জন্য। এনারা চাষিদের অর্ধেক কাজ করে বাকি অর্ধেক পাইপ চুরি করে নিয়ে চলে যাচ্ছিল। চুরি করেছে সিদ্দিক মল্লিক, এখানকার অবৈধ পঞ্চায়েত মেম্বার।
কোন দলের?
তৃণমূলের। অবৈধ বলতে যে 82 জনের যে হাইকোর্টে কেস হয়েছিল না, হাইকোর্ট বললো এটা অবৈধ, সেই অবৈধ পঞ্চায়েত চুরি করেছিল। গ্রামবাসী পাইপটা ধরে ফেলেছে, ধরে ফেলে এর জন্য বিক্ষোভ দেখাচ্ছে চোরের বিরুদ্ধে।
কোথায় এই ঘটনাটা ঘটেছে?
এই ঘটনা ঘটেছে সাতুলিয়া 71 নম্বর বুথে।
কোথা থেকে কোথায় নিয়ে যাচ্ছিল পাইপ?
এটা ওই সিদ্দিক মল্লিকের বাড়ির সামনে থেকে সাতুলিয়া 71 নম্বর বুথের থেকে পাথরঘাটায় একটা দোকানে বেচতে নিয়ে যাচ্ছিল।
কেন বলো, বিক্রি করছে কেন সরকারি মাল?
টান পড়ে গেছে, খোলে খোলে টান।
পুলিশ এসেছিল, কি বললো?
পুলিশ এসেছিল, পুলিশ আশ্বাস দিয়েছে, আমাদের একটা লিখিত অভিযোগ দিতে বললো, পুলিশ পুলিশের কাজ করে বলছে।
আপনার নাম?
আমার মোহাম্মদ আব্বাসুদ্দিন মোল্লা।
বিষয়টা আমি শুনলাম, যেটুকু বিষয় সরকারি কোনো প্রকল্প যদি উন্নয়নের ক্ষেত্রে রাস্তা হোক আর জলের ব্যবস্থা হোক, সেটা টেন্ডার মারফতে হয়। সরকারের কাছ থেকে কোনো ব্যক্তি টেন্ডারের মারফতে নিয়ে সেই কাজটুকু করে। যদি কোনো পাইপ শর্ট হয়, সেই লাগিয়ে দেওয়ার দায়িত্ব কিন্তু টেন্ডার মালিকের। এবং যদি কোনো পাইপ যদি উদ্বৃত্ত হয়, বেশি হয়, সে পাইপটা টেন্ডারে যিনি টেন্ডার নেন সে পাইপটা তার। এখানে যেটা শুনলাম বিষয়টা, ওনারা স্কুলে ভাড়ায় ছিলেন এবং স্কুলের ডেভেলপের জন্য সদস্য এবং মাস্টারমশাই যিনি স্কুলের টিচার আছেন তানার সাথে আলোচনা করে নিয়ে যিনি টেন্ডার পেয়েছেন তানার সাথে কথা বলে যে স্কুলে বালি, ওখানটা জায়গাটা নিচু ছিল, বালি ফেলার জন্য, বালি তো খাল থেকে এসছে, গাড়ি ভাড়ার জন্য ওই পাইপটুকু যে টেন্ডার যিনি পেয়েছিলেন তিনি বলেছেন যে সদস্যকে যে এই পাইপটা তুমি নিয়ে বিক্রি করে এই কাজগুলো করে দাও। সেই হিসাবে ওনারা পাইপটাকে পাথরঘাটা একটা জায়গায় বিক্রি করার জন্য নাকি নিয়ে যাচ্ছিল। এখানে শুনলাম যে এই পাইপের বিষয় আমি টেন্ডার মালিকের সাথেও কথা বললাম, যিনি টেন্ডার পেয়েছিলেন তিনি পরিষ্কার বলেছেন যে পাইপ আমার পাইপ, আমার যেটুকু মাল লাগাচ্ছিল আমি লাগিয়ে দিয়েছি, যেটা উদ্বৃত্ত আছে প্লাস্টিকের পাইপগুলো আমি ওনাকে দিয়েছি স্কুলের ডেভেলপের জন্য।
পশ্চিমবঙ্গে মমতা ব্যানার্জির অনুপ্রেরণা ছাড়া যেমন কিছু সম্ভব নয়, ঠিক তেমনই ভাঙড়ে ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লার অনুপ্রেরণা ছাড়া এখানে কিছুই সম্ভব নয়। আজকে ভাঙড় সাতুলিয়াতে যে ঘটনাটি ঘটেছে সেটা শওকত মোল্লার অনুপ্রেরণাই ঘটেছে। এই তোলামূল নেতারা এত চুরি করেও এদের এখনও পেট ভরেনি। এরা গরিব কৃষকদেরকেও ছাড়ছে না। ভাঙড় সাতুলিয়ার 71 নম্বর বুথে পঞ্চায়েত সদস্যার স্বামী সিদ্দিক মল্লিক যে ঘটনাটি ঘটিয়েছে এটা তার জ্বলন্ত প্রমাণ। আমি প্রশাসনকে অনুরোধ করব দ্রুত এই তোলামূল নেতাদের এগেনস্টে ব্যবস্থা নেওয়ার জন্য।
পাইপ
40 পিস পাইপ।
কাদেরকে বিক্রি করছে, কাদের?
আমরা জিজ্ঞাসা করলাম, তারপরে ফোন করলো আমার এখানকার পঞ্চায়েতের স্বামী সিদ্দিক মল্লিক, বলল যে আমাদের স্কুল মাঠে বালি ফেলা হয়েছে, 15,000 টাকা শর্ট আছে, সেই জন্য এই পাইপগুলো 300 টাকা করে বিক্রি করে আমরা এই দেনাটাকে তুলব, মানে এই বলে আর কি ওরা পাচার করছে পাইপগুলো।
বিক্রি করে দিচ্ছে।
হ্যাঁ, জনসাধারণের জিনিস, চাষিদের জিনিস, গরিব মানুষের মানে হক ফাঁকি দিয়ে তারা সমস্তটাকে মানে বিক্রি করে দুর্নীতি করছে। আমার নাম এমডি রমজান আলী মোল্লা।
এখানে সদস্যর কোনো ভূমিকা নেই। আইএসএফদের কাজ কুৎসা লটানো, অপপ্রচার করা, সেটা আইএসএফরা করছেন। আইএসএফের যিনি চেয়ারপারসন আছেন, যিনি বিধায়ক আছেন, এবং শুনছি নাকি এখানকার অবজারভার সাহেব উনি, যিনি বিধায়ক হন তিনি সেই বিধানসভায় অবজারভার হতে পারেন না, অন্য কেউ অবজারভার হয়। তো ওনাদের দল একটা শ্যাওলা গাছের মতন দল, ও দলের বিরুদ্ধে আমার বেশি কিছু বলার নেই। তো ওনাদের কাজটাই হচ্ছে একটা মিথ্যা অপপ্রচার করা। উনি উন্নয়ন কি এই প্রায় 5 বছর চলে গেল, ভাঙড়ে কি উন্নয়ন করেছে একটা উনি দেখাতে পারবেন না। শুধু সরকারকে কিভাবে নিচু করা যায়, সরকারের বিরুদ্ধে কীভাবে কুৎসা লটানো যায়, সেই কাজটুকু যিনি আইএসএফের বিধায়ক করেন এবং তার সাঙ্গপাঙ্গ যারা এই গ্রামে অঞ্চলে আছে, গাঁজাখোর পাতাখোর, তাদের কাজ। ওনার যদি এমএলএ সাহেব এরকম করেন, তাদের কাছ থেকে আর কী আশা করা যেতে পারে? ওনাদের কাজ কুৎসা লটানো, লটাতে দেন, কোনো অসুবিধা নেই। কিন্তু বিষয়টা, মূল বিষয় হচ্ছে টেন্ডারের মারফতে, সরকারি টেন্ডারের মারফতে কাজটা হয়েছিল। যতটুকু মাল প্রয়োজন ছিল ততটুকু মাল দিয়ে কাজ করে দিয়েছে। তার জন্য শিডিউল আছে, শিডিউল চেক করুক এবং যিনি টেন্ডার নিয়েছেন তার সাথে কথা বলুক। তাই বলে কিছু মিডিয়া ডেকে এই সরকারের বিরুদ্ধে, আমাদের সদস্যর বিরুদ্ধে অপপ্রচার করা, এনাদেরকে আমি অনুরোধ করব, ওনাদের দলের বিধায়ককে এসবগুলোকে বন্ধ করুন। এভাবে মানুষের মন জয় করা যায় না, অপপ্রচার কুৎসা রটিয়ে মানুষের মন জয় করা যায় না। মিথ্যার আশ্বাস দিয়ে, বীরত্ব দোয়াই দিয়ে ভাঙড়ের ক্ষেত্রে আর ভোট হবে না। সারা রাজ্যে তো 94টা সিটে 294টার মধ্যে একটাই বিধায়ক উনি হয়েছিলেন। ভাঙড়ের দুর্ভাগ্যক্রমে কিছু গাদ্দারদের জন্য আর মানুষকে ভুল বুঝিয়ে বিভ্রান্ত সৃষ্টি করে বীরত্ব দোয়াই দিয়ে উনি একটা সিট পেয়েছিলেন। কিন্তু এখন ওনাদের পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে বলে আস্তে আস্তে ওনারা এই কুৎসা আমাদের সরকারের বিরুদ্ধে করছে, যেমন অপপ্রচার করছেন, তেমনি ওনার যারা নিচে লেভেলে আছেন ওনারাও সেই চেষ্টা চালিয়ে যাচ্ছে ভোট কামানোর জন্য। ওনাদের আশা আকাঙ্ক্ষা ব্যর্থ হবে। সামনে 26-এর ভোটে এত ভোটে হারবে ভাঙড়ের মানুষ। ভোট বাক্সের মাধ্যমে, ভোট প্রক্রিয়ার মাধ্যমে ওনাদের যোগ্য জবাবটুকু দিয়ে দেবে। অপপ্রচার দিয়ে কোনোদিন ভোট হয় না, আর হবেও না। আমার নাম মোহাম্মদ খায়রুল ইসলাম, ভাঙড় 2 বনভূমির কর্মদক্ষ।
মাঠে ছিলাম, মাঠে থেকে এসে দেখি এই পাইপের গাড়ি আটকে রেখেছে। পাইপটা হলো চাষিদের চাষ করার জন্য সরকার সাইফোনের বরাদ্দ করেছে আমাদের বাগজেলার খালে। আমাদের 71 নম্বর বুথের যিনি টিএমসি পঞ্চায়েত সদস্য এই পাইপগুলো চুরি করে বেচে দিচ্ছে। হ্যাঁ, যে চাষির যাতে আরও চারটে স্পাউট বাড়ে সে কাজ না করে চাষ আরও বেচে খেয়ে নিচ্ছে গোপনে।
গোপনে? কোনো সরকারি
না, আমরা হ্যাঁ ব্যক্তিগতভাবেই বিক্রি করছে চুরি করে। আমরা জানতে পারলাম, ভ্যানালাকে ধরলাম যে পাইপ কোথায় নিয়ে যাচ্ছ? ভ্যানালা বলছে যে পঞ্চায়েত আমার গাড়ি দিয়েছে, আমাকে ভাড়া দিয়েছে, আমি পাথরঘাটায় দিয়ে আসতে যাচ্ছি। আমি বললাম, কেন? বললো বিক্রি হয়ে গেছে। এই
এই যে বৃষ্টিতে।